কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ঐতিহ্যবাহী ঠান্ডা কালীবাড়ি মেলা এবারও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। শত বছরের বেশি সময় ধরে চলে আসা এই মেলা স্থানীয় সংস্কৃতি ও লোকজ ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিচিত। প্রতি বছর মাঘ মাসের এক তারিখে শুরু হওয়া এই মেলায় দক্ষিণ কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে নানা শ্রেণী পেশার মানুষ ভিড় জমাচ্ছেন। মেলার মাঠে পিঠাপুলি, মিষ্টান্ন, খেলনা, মৃৎশিল্প, বাঁশ বেতের সামগ্রী, কৃষি উপকরণ ও পোশাকের দোকান বসেছে। চোখে পড়ার মতো বসেছে মাছের দোকানগুলো। শিশুদের জন্য নাগরদোলা ও বিভিন্ন বিনোদনের আয়োজন রয়েছে। শীতের মৌসুমের এবং ঠান্ডা কালীবাড়ি মন্দিরকে কেন্দ্র করে আয়োজন হওয়া এই মেলাটি ঠান্ডা কালীবাড়ি নামে পরিচিত। দর্শনার্থীরা জানান, এটি শুধু কেনাকাটার স্থান নয়, বরং মিলন মেলার মতো একটি সামাজিক উৎসব। শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রশাসক, আয়োজক ও স্বেচ্ছাসেবকরা কাজ করছেন। Mohammad Shahadat Hossain, news desk, Bortoman T V.
KG কত? সাতশো টাকা কেজি। এটা ওজন কত?
আলহামদুলিল্লাহ, এটা খুব শত বছরের পুরানো ঐতিহ্যবাহী মেলা। মাছ বাজারে প্রচন্ড পরিমাণে কাস্টমার আছে, ইনশাল্লাহ সেল হইতেছে। আসলে মাছে কিনার উপরে ডিপেন্ড করে। আমাদের কিনা যেমন প্রতি কেজিতে দশ টাকা পাইলে আমরা বিক্রি করে ফেলি। এখন যদি কারো কাছে এটা বেশি মনে হয়, আমরা তো ব্যবসা করতে হবে দুশো দশ টাকা।
আহ, প্রতি বছরের ন্যায় এবারও ঠান্ডাকালীর যে মেলা হচ্ছে, মেলাটা আসলে খুবই উৎসবমুখর পরিবেশে মেলাটা আয়োজন করা হয়েছে। তো সবসময়ের মতো বিগত যে সময়গুলোতে মেলাগুলো আ- আয়োজন হয়েছে, এবারও সেই একই অবস্থা বিরাজ করছে। আহ, সবদিকে প্রচুর মানুষের সমাগম, আহ, আর মেলার প্রত্যেকটা স্থান মানে কানায় কানায় পরিপূর্ণ। তবে আহ, অন্যান্য দিন আহ, অন্যান্য সময়ের মতো এবারে মেলাটা একটু ব্যতিক্রম লাগছে এই জন্য আহ, অন্যান্য সময়ে মেলার আহ, যে আয়োজনের যে প- প্রেক্ষাপট ছিল, এবার আয়োজনের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। তবে মেলা খুবই উৎসবমুখর অবস্থায় চলছে।
আইন শৃঙ্খলার বিষয় একটু।
আইন শৃঙ্খলার বিষয়ে বলবো যে মোটামুটি আহ, একেবারেই শতভাগ ভালো বলা যায় না, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি মেলার যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক ভালো।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।